বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জুলাই সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশে জাতীয় ঐক্যমত্য কমিশন নোট অব ডিসেন্ট বাদ দিয়ে প্রতারণা করেছে। বুধবার জাতীয় প্রেস ক্লাবে এক প্রকাশনা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, গতকাল জুলাই সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ দিয়েছে ঐক্যমত্য কমিশন। বিএনপির নোট অব ডিসেন্ট লিপিবদ্ধ করার প্রতিশ্রুতি ছিল সনদে, তা বাদ দেওয়া হয়েছে। এর মাধ্যমে জনগণ ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণা করা হয়েছে। এগুলো দ্রুত সংস্কার করা প্রয়োজন। প্রধান উপদেষ্টাকে বলেন, আপনি জনগণের সামনে প্রতিজ্ঞাবদ্ধ, যেটুকু সংস্কার দরকার সেখানে করে নির্বাচন দেবেন। গ্রহণযোগ্য নির্বাচনে যে সংসদ হবে সেই সংসদ সব সংস্কার করবে। এর বাইরে গেলে তার দায় দায়িত্ব বহন করতে হবে ডক্টর ইউনূস সরকারকে। তিনি বলেন, গ্রহণযোগ্য নির্বাচনে জনগণের সংসদ তৈরি হলে যে সংস্কার প্রস্তাব করা হয়েছে তা সেখানে বাস্তবায়ন হবে। নির্বাচন যত দেরি হবে ফেসিবাদ শক্তি তত শক্তিশালী হচ্ছে। যারা এনার্কি দেখতে চায় তারাই নির্বাচন পেছানোর কথা বলছে। V O D Bangla news desk.